আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জানি অনেকদিন এই চ্যানেলে অ্যাক্টিভ থাকা হয় না, ব্লগ কোনো রকম আসে না, কিন্তু আজকে আমরা যাচ্ছি উত্তরবঙ্গ, একটা প্রোগ্রাম করে তারপর উত্তরবঙ্গ যাব। তো ইনশাল্লাহ চেষ্টা করবো আজকে পুরো সফরটা আপনাদের সাথে শেয়ার করার।
আসসালামু আলাইকুম।
আমরা এসেছি হজরতকে নিতে, কিন্তু হজরত দেখছি নিজের স্কুটিটা বাড়িতে ভরছেন। আলহামদুলিল্লাহ আমাদের সফর শুরু হয়ে গিয়েছে, আমরা বাড়ি থেকে বার হয়ে গেলাম। যেহেতু আমরা আসর নামাজ পড়ে বার হয়েছি, এখন একটু মগরিবের নামাজ পড়বো সত্যি করে। আলহামদুলিল্লাহ অল্প সময়েই আমরা কলকাতা ঢুকে গেলাম। আমাদের বর্ধমান থেকে কলকাতা আসতে টাইম লেগেছে 1 ঘন্টা 20 মিনিট, কিন্তু এখান থেকে নিয়ে এই জ্যাম ঠেলতে ঠেলতে মেটিয়াবুরুজ যেতে টাইম লাগবে এখনও 2 ঘন্টা। আলহামদুলিল্লাহ গন্তব্যে পৌঁছে প্রোগ্রাম শুরু হয়ে গেল। আমি দু চারটা কথা রাখলাম, তারপরেই শুরু হয়ে গেল প্রোগ্রামের মূল অধ্যায়। জনাব কারি মাওলানা ইয়াসিন সাহেব নিজের বক্তব্য শুরু করলেন। হঠাৎ করে স্টেজের পাশেই দেখছি একটা পোস্টার আছে, I love Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখে খুব ভালো লাগলো, কারণ ইউপিতে এটা নিয়ে খুব বিতর্ক চলছে, I love Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা নিয়ে। আলহামদুলিল্লাহ প্রোগ্রাম খুব সুন্দরভাবে সমাপ্ত হলো, কিন্তু তারপরেই সেলফি আর সাক্ষাৎ শুরু হয়ে গিয়েছে। সাজানো গোছানো সিটি অফ জয় কলকাতা পার করছি রাতের গভীরে। এখন প্রায় রাত 1টা বাজে। আমরা এখন লং ড্রাইভে যাচ্ছি, প্রায় 750 কিলোমিটার রাস্তা। কলকাতা রাতের বেলায় দিনের তুলনায় অনেকটাই খালি হয়ে যায়, কিন্তু তারপরেও গাড়ি জোরে চালানো যায় না, কেননা অনেক স্পিড বোট থাকে। কলকাতা দমদম এয়ারপোর্টের পাস হয়ে আমরা কল্যাণী এক্সপ্রেস ধরে চলে যাচ্ছি। গুগল ম্যাপে সময় দেখাচ্ছে প্রায় 15 ঘন্টা 22 মিনিট, 713 কিলোমিটার রাস্তা। আমাদের মূল গন্তব্য হচ্ছে এখন কোচবিহার। রাত তো অনেক গভীর, আমি বারবার মোবাইলটা দেখছি যে এতটা রাস্তা কীভাবে যাব। এবার আমাকে খুব ঘুম লাগছে, আল্লাহ বিসমিকা মতো হাইয়া ঘুমিয়ে গেলাম। সকালে দেখাবে ইনশাআল্লাহ।
ফুল ট্যাঙ্ক করো।
আলহামদুলিল্লাহ আমরা মালদা সুজাপুর পৌঁছে গেছি। এখানে একটু ফজরের নামাজটা পড়ে নিয়ে আমাদের পরিচিত এক ভাইয়ের দোকানে কচুরি আর ঘুগনি খাচ্ছি। গাড়ি নিজের গতিতে ছুটছে। এখনও প্রায় 8 ঘন্টা 36 মিনিট লাগবে 300 কিলোমিটার রাস্তা, সরি 300 না 400 কিলোমিটার রাস্তা, 390 কিলোমিটার রাস্তা এখনও বাকি আছে।
পূর্ণিয়া বিহার ব্রিজ শিলিগুড়ি 127 টাকা।
এটা কিন্তু বিহার কিষানগঞ্জ স্টেশন। পশ্চিমবাংলার এখানে কিন্তু বিহার ঢুকে আছে। এটা হলো কিষানগঞ্জ রেল স্টেশন ব্রিজ, প্রায় অনেকটা লম্বা ব্রিজটা।
এবার শুরু হয়ে গেল আমাদের পশ্চিমবাংলার সৌন্দর্য, উত্তরবঙ্গের ঘন ঘন চা বাগান। আমরা দক্ষিণবঙ্গের বর্ধমান জেলার মানুষ, আর চা বাগান দেখতে পাবো দাঁড়াবো না এরকম তো হয় না, তাই নেমে গেলাম চা বাগান ঘুরতে। ওই দূরে যে কাঁটাতার দেখা যাচ্ছে ওটা কি বলেন তো? ওটা হচ্ছে বাংলাদেশ ভারত বর্ডার। হ্যাঁ, ঠিকই শুনছেন, এদিকটা ভারত, ওদিকটা বাংলাদেশ। আমরা এখন বাংলাদেশের সব থেকে সন্নিকট দেখেন, এটা বাংলাদেশ বর্ডার, এদিকটা ইন্ডিয়া, ওদিকটা বাংলাদেশ।
যাও নাই তো?
এটা আমাদের ভারত বাংলাদেশের বর্ডার, সব থেকে সন্নিকটে।
তোমাকে আমি বলছি, পঞ্চায়েত থেকে একটা জানি জিনিস সার্টিফিকেট বার করো।
এই দেখেন, এই দেখেন বর্ডারের দিকে চলে যাচ্ছে। দেখে খুব ভালো লাগছে যে ওই কাঁটাতারের ওই সাইডটা বাংলাদেশ এবং ওখানে বাড়িগুলো দেখতে পাচ্ছি আমরা। এই পুরো চা বাগানটাই কিন্তু দুই ভাগে ভাগ, ওদিকটা বাংলাদেশ চাষ করেছে, এদিকটা ভারত। দেখে খুব সুন্দর লাগছে। ওদিকটা সম্ভবত পাটগ্রাম, রংপুর, কুড়িগ্রাম ওই জেলাগুলো পড়ছে ওই সাইডটাই। দিন শেষে সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরাও ট্যাঙ্কি শেষে পেট্রোল পাম্পে হাজির হয়ে গিয়েছি, আবার তেল ভরতে হচ্ছে। আর যেহেতু উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হয়েছে, তাই এখন বন্যাপ্রবণ এরিয়া উত্তরবঙ্গ, প্রচুর পানি হয়েছে নদীতে।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ 16 ঘন্টা সফর করার পর আমরা পৌঁছে গিয়েছি। জলসা কমিটি আমাদের আহ্বানে এসছেন।
এটা আল্লাহর নাই, মুসার আছে। শুনবেন বাবা, শুনবেন? টাইম নাই, শুনবেন, হাত তুলে দেখান না দেখবেন। যদি শুনবেন চান 10 ভাই এক মিনিটের ভিতরে 100 করে আসে, তাহলে আমি বলবো, তাহলে ইয়াসিন ভাই আসছে, আর আমি এক সেকেন্ড আলাদা।
জলসাও শেষ হয়ে গেল, আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। আবার প্রায় দীর্ঘ 16 ঘন্টা সফর করার পর আমরা বাড়ি পৌঁছাবো। এটা ফারাক্কা ব্যারেজ, যেটা আপনাদেরকে যাওয়ার সময় দেখানো হয়নি। ওই সাইডে বাংলাদেশ, এই পারটা। মুর্শিদাবাদ ধুলিয়ান পার করছি। NH 12-তে দেখছি খুবই কুয়াশা, কিন্তু শীত এখনও পড়েনি। 1600 কিলোমিটার জার্নি করে শরীর খুবই ক্লান্ত। আজকে ভিডিও এখানেই শেষ করছি। আমাদের জন্য সকলেই দোয়া করবেন। আপনাদের কাছে খাস দোয়ার দরখাস্ত, আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন। দেখেন 100 স্পিডে যাচ্ছি ন্যাশনাল হাইওয়ের ওপরে, এরা যে যাতায়াত করছে কোনো দায়িত্ব নেই। দেখেন সামনে কীভাবে বেরিয়ে যায়। সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।